চলে হামার সাইকেল হাওয়ার বেগে উড়ে উড়ে, আটেশ্বরীক লিয়ে পলামো হামি মেলা দূরে।
আপনার গাড়ির লোভ আমি করি না।
লোভ লয় আটেশ্বরী, এই গাড়ি তো তোমারই।
আমার গাড়ির দরকার নাই, গাড়িত উঠলে আমার মাথা ঘোরে, জুয়েল বেল করে। গালুর ভাঙ্গা মোটরসাইকেলই আমার জন্য ভালো। আব্বা, ওনাক যাবার কও তো।
আটেশ্বরী মা, উনি তো ছেলে ভালো।
হ্যাঁ, জোবদালি আগে এসে এটি ঘুটু পাকাচ্ছে। ও, আমি আগে আমার মোটরসাইকেলটা সাইড করি, তারপরে জোবদালি দেখিচ্ছি। সে মোটরসাইকেলের নাই আমার স্ট্যান্ড। এই ওরই এই জোবদালির গাড়ির সাথে কোনো মতে আনা হেলান দিয়ে থুয়ে যাই। হসে আটেশ্বরী কোনটি?
গালু, এক্কেরে সময় মতো আলু।
চলে আসো আটেশ্বরী, আর দেরি না করি। তোমাক মোটরসাইকেলত তুলে আমরা যাবো পড়লে, আচ্ছা?
এক কাপড়ে চলে যাচ্ছি।
এক কাপড়ে আচ্ছা তাই বলে, আচ্ছা হোক, ওটো। কইছে মানুষের প্রেমিকারা পলানোর সময় বাপের পকেট আর মায়ের আলমারি ধোয়া করে নিয়ে আসে। তুমি আচ্ছা ওটো, ওটো, তাড়াতাড়ি ওটো।
তোমার বাইকের যে অবস্থা, পড়েই বেন যাই লিকিন।
পড়বে না, আমাক পাঞ্জা করে ধরো।
গালু, আমি আসিচ্ছি, ভয়ঙ্কর রূপে আসিচ্ছি।
হ, তুই আয় তো, কত মাস্তান দেখনু রে।
যাও, আটেশ্বরীক উদ্ধার করো।
তোমাক তো আমি পলে লিয়ে যা বিয়ে করিচ্ছি, তোমার বাপের তো কোনো খরচই হলো না। তুমি এনা আলমারির থেকে গয়না টয়না লিয়ে এলে কি হলো হিনি? এনা বাপের কাছ থেকে টাকা পয়সা লিয়ে এলে কি হলো হিনি?
গালু, আমার আটেশ্বরীক লিয়ে তুই পলালু, আজকে বেন তুই মলু, কেডা বেন তোর খালু?
আজ কি রাত মজা মা গো, ওয়ে, পড়ে গেল।
পড়ে তো যাবাই, এই গাড়ি দুইটা উনকা লাসালাসি আরম্ভ করছো কেশক, গান করছো, দোয়া পড়ো।
গালু রে গালু, কদ্দূর গেলু?
গালু, সামনে গেলে আস্তে ভালো নয়, উঁচু দোপা, আস্তে চালো। ও মা গো, মরছি। এ গালু, তুই কৃষক হামাক ফালে দিলু, আবার হামাক না তুলেই চলে গেলু।
ভয় করো না, বুঝছো, এগুলা আস্থাত আমি চোখ মুঞ্জে গাড়ি চালাবের পাই।
গালুর বাচ্চা গালু, তুই হামাক ইনকা বেজ্জতির মধ্যে ফালালু, হামার জামা খান তুই ইনকা করে মেখে দিলু, আবার হামাক থুয়ে তুই চলে গেলু। গালুর বাচ্চা গালু, হি ওটা কেডা?
আটেশ্বরী।
জোবতালি, গালু হামাক কি করছে দেখো, হামাক ফালে থুয়ে গেছে, হামার জামা কাপড় বেমাক ভিজে শেষ।
তোমাকে আমি কি কইছিলাম যে তুমি পড়ে যাবা না, ভালো করে হামাক পাঞ্জা করে ধরো। করে কুন্টি গেল আটেশ্বরী? আটেশ্বরী, আটেশ্বরী, তোমাকে আমি, এই, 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 আটেশ্বরী পড়ে গেছে। এ রে বাবা রে, ব্রেক, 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 এ থামে না কে?
গালু, আজ মনে কর তুই শিক্ষা পালু।
আটেশ্বরী তো দেখাই যাচ্ছে না, কদ্দুর ব্যান পড়ছে রে। এই সোকামের ব্রেকটাও কোনো থামে না, থামছে। আটেশ্বরী কত রে মা গো, আটেশ্বরী কখন পড়ে গেল, তাই কোনো সিগরেও কোনো ওঠেনি।
তোমার গাড়ির চড়ে সেই মজা, এই গাড়ি এখন থেকে আমার।
হায় রে, আটেশ্বরী বান কুন্টি পড়ে আছে, কি বান হলো, আমার তাড়াতাড়ি যাওয়া লাগবে। হায় রে, আটেশ্বরী, তুমি কুন্টি? হ্যাঁ, আমি আর ঠেলবার পাচ্ছি না গো। এই, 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 ও মা গো, পড়ছি। গালু, হায় রে, তুই ইনকা উল্টন খালু।
আটেশ্বরী, তুমি যে ইনকে ফাইন গাড়ি চলাবের পাও আগে তো আমি কোনোদিনও বুঝিনি, আর তুমি ওই গালুর ভাঙ্গা বাইক নিয়ে তুমি পলাবের ধরছিলে। আসো নামো।
দেখো তো জোবদালি, আমার জামা কি পাশে মুড়ো শুকোছে?
হ্যাঁ, যে ও দূর সে এতই খোল লাগে।
গালুক পাইলে আলু ভর্তা বানামো।
কেডা কোনটি আসো বারে, আনা হেল্প করো বাইকটা। স্যার, এনাক বাইকটা না তুলে দেন, আবার যান মামলা দিয়েন না। Thank you.
তোমার গাড়ির কাগজপাতি ঠিক আছে তো?
আরে দেখিচ্ছেন না গাড়ি ঠিক নাই, আবার কাগজপাতি ঠিক থাকে কেমনে? ওগুলো পরে দেখেন, তাকে এনে ঠেলা দেন। পুলিশের থেকে ঠেলে নিচ্ছি, কিছু মনে করেন না।
মানুষ হয়ে মানুষের উপকার করবি, এটাই তো হওয়া উচিত। পুলিশ দেখে কি আমি মানুষ লই? বিয়ের পরে সুইজারল্যান্ডে তোমাকে লিয়ে হানিমুনত যাবো, তোমার ভাল লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই লাগে।
সোকামের বাইক আর চলিচ্ছে না, এটা লুকে থুয়ে যায় দেখি আটেশ্বরী কোনটি যায় পড়লো কোনটি। আস্তাক ফিরুল্লাহ।
চলো ভাসুবিহার থেকে ঘুরে আসি।
ভাসুবিহার যাবা? চলো।
আটেশ্বরী, এক গাড়ির লোভে তুই আমাকে ঠকালু রে। আর জোবদালি, মনে হচ্ছে তোর ঢুড়ি চিপি দিয়ে ধরে তোর চিপে চিপে তোর ভুঁড়ি বাই করে ফেলে দেই। 5 আগস্টের আগে হলে তো পুরান বগুড়া মেসত লিয়ে যে হকি স্টিক পেটা গণ্য হয়নি। তুই মনে করতু কে এ জোবদালি? হে আটেশ্বরী, এই ডাকিচ্ছি গাউত লাগে না, এত বড় ছলনা আমার সাথে কৃষক করলে কও?
তুমি আমাক ফেলে দিয়ে কাপড় মেখে দিছো, হাতটা আমি কত জোরে দুঃখ পাইছি।
আমার কি দোষ কও, আমি তো দেখিনি তুমি পড়ে গেছো।
দেখবো না কে, তুই কি কানা?
ও মা গো, মারলু মানে।
মা গো, মরছি মা, ও মা।
আটেশ্বরী মারলু। এ গালুক মারবার ধরে তোমাকে লাগছে।
তোমরা দুইজনই আমাক মারছো।
আটেশ্বরীর আজকে উচিত শিক্ষা হচ্ছে, ছলনাময়ী।
ইনকা করে আমার গাওত হাত তুললে।
আটেশ্বরী, I am very sorry.
কেবল তো শুরু, গালুর কারিশমা এখনো দেখিসনি। আটেশ্বরী, আমি ফিরে আসিচ্ছি, ভয়ঙ্কর ভাবে ফিরে আসিচ্ছি।